আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোনের আনস্টিচ থ্রি পিসগুলো, চমৎকার কিছু কালার প্রিন্ট আছে, দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। একদম প্রিমিয়ামটা পাবেন আমাদের কাছে জমজমের, খুবই সুন্দর। দেখেন একদম লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে ভিউয়ার্স, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর দেখেন, fully full top to bottom খুব চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা এগুলো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একটা একটু ব্যাক পার্ট দেখাবো, প্রত্যেকটা ব্যাক পার্টে প্রিন্ট থাকবে। এই যে ফুললি ফুল, প্রচুর কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, লং থাকছে পারফেক্ট ফর্টি ফাইভ প্লাস, বডির কাপড় আছে প্রায় এইটটি ইঞ্চির মতো, ঠিক আছে। সাথে ওড়না এবং প্যান্টের কাপড় পেয়ে যাবেন, আনরেডি থ্রি পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পিওর কটনের মধ্যে আছে, প্রচুর কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলি হবে বড় ওড়না, নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না হবে প্রত্যেকটা ওড়না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন, ম্যাচিং ওড়না। এগুলা আপনার হচ্ছে এক হাজার টাকা প্রাইস, নয়শো নব্বই টাকা রাখবো আমরা, নিয়ে নেবেন নয়শো নব্বই। একটু মানে বেটার কোয়ালিটি নিলে প্রাইসটা একটু বেটার দিতে হবে। সো এগুলার অনেক ধরনের কোয়ালিটি আছে আমাদের কাছে, এটাই আছে বেস্ট কোয়ালিটি জমজমের। আর মার্কেটে বি গ্রেড, সি গ্রেড, আপনার বিভিন্ন গ্রেডের আছে। এটা হচ্ছে একদম এক গ্রেডের প্রিমিয়ামটা পিয়াস। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, দেখেন কি সুন্দর, ফুললি ফুল চমৎকারভাবে এটা। এই যে ডিজিটাল প্রিন্ট করা আছে অল ওভার জামাটা, খুব সুন্দর কালেকশন। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকবে, বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না এবং হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাবেন, নিবেন আপনার সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং পাচ্ছেন, ওড়নাটা সেম এটার সাথে ম্যাচ করে চমৎকার একটা প্রিন্টের ওড়না হবে ভিউয়ার্স, বড় ওড়না, সুন্দর ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি অনলি নয়শো নব্বই টাকা, নিয়ে নেবেন। সো কিনবেন তো জিতবেন, জিনিস পাবেন ভালো, বেস্ট কোয়ালিটির জমজমটা পাচ্ছেন আমাদের কাছে। পরবর্তী ডিজাইনে চলে যাব, আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন। এগুলা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, এগুলা যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন। অফিস, ভার্সিটি বেড়াতে যাবেন, এই গরমে কোথাও যাবেন, সো এই ড্রেসগুলো পরে যেতে পারেন, একদম কমফোর্টেবল কালেকশন। প্যান্টের কাপড়টা, ওড়নাগুলি সবগুলো বড় হবে, চওড়া হবে, নামাজি ওড়না। দেখেন কি সুন্দর চমৎকার কালার কম্বিনেশন ড্রেসটা, ফুল সেট, প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। পিয়াস মিস করবেন না। পরবর্তী কালেকশন চলে যাবো। এগুলো মার্কেটে আপনার হচ্ছে বিভিন্ন শোরুমে গেলে এগুলো বারোশো তেরোশো টাকা সেল করে ফেলে। এটা হচ্ছে আর একটা সুন্দর একদম লেটেস্ট ডিজাইন, দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন পিয়ার্স। প্রত্যেকটা ড্রেস একটা থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন। বাকি পার্ট দেখাই দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, প্রায় এইটটি ইঞ্চির মতো বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে অন্যটা। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন এই জমজমের প্রিমিয়াম সুইস লনের আনস্টিচ থ্রি পিসগুলো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না হচ্ছেন, বড় ওড়না দেখেন, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে অনলি অনলি নয়শো নব্বই টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে যাব, এবার দেখাবো যে এটা খুব সুন্দর আরও একটা কালেকশন, সেটা এটা আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি নয়শো নব্বই টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা কালেকশন, একদম প্রিমিয়াম জমজম সুইস লোনের আনস্টিচ থ্রি পিসগুলো। এটা দেখেন, ওয়াও কত সুন্দর কালার কম্বিনেশন প্রিন্টগুলো। প্রচুর কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে।
বাকি পার্ট দেখাই দিব, ওড়না এবং হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার একদম পিওর কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এটা ম্যাচিং ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি নয়শো নব্বই টাকা। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন পাচ্ছেন কাপড় বিডিতে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে আপনার কাছের সবাই দেখতে পায় কাপড় বিডির ড্রেসগুলো, কারণ প্রত্যেকটা ড্রেস একদম স্পেশালি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এবং প্রিমিয়াম কাপড়গুলো পাচ্ছেন। খুব সুন্দর একটা কাপড় দেখেন কি সুন্দর জমজমের, প্রাইস সেম নয়শো নব্বই টাকা ভিউয়ার্স। প্রত্যেকটা ডিজাইন বাছাই করা করা ডিজাইন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে এটা প্রাইস থাকবে অনলি অনলি নয়শো নব্বই টাকা। প্রাইস থাকবে অনলি অনলি নয়শো নব্বই। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন চলে যাব। এবার দেখাবো এই যে একটা কালেকশন, এটা খুবই সুন্দর চমৎকার কালারফুল কালেকশন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস অনলি অনলি নয়শো নব্বই টাকা ভিউয়ার্স। দেখেন কি সুন্দর কালেকশন, নয়শো নব্বই টাকা প্রাইস অনলি। বাকি পার্ট দেখাই দেবো, সাথে ওড়না এবং হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় হবে, চওড়া হবে, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যেটা প্রাইস থাকবে অনলি অনলি নয়শো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। বাকি সাথে যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।